ষষ্ঠ শ্রেণীর গণিত নবম অধ্যায় অনুশীলনী 3 নম্বর প্রশ্নটা আজকে আমরা সমাধান করব। অরবিন্দ চাকমা পেনশনের টাকা পেয়ে 5 লাখ টাকা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 3 বছর মেয়াদী সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফার হার আছে 8%। এখানে একটা জিনিস ভাবো, এখানে যে 5 লক্ষ টাকা বা 5 লাখ টাকা আছে এটা তার আসল বা মূলধন, আর এখানে মুনাফার হার 8% আছে, আর এখানে সময় আছে কয় বছর? 3 বছর। এটা হচ্ছে মূল উদ্দীপক। আর যেটা আমাদের সৃজনশীল হিসাবে আছে ক খ গ, তিনটা অঙ্ক আমরা সমাধান করব, ক খ গ। বাট ফার্স্ট টাইমে আমরা ক নাম্বারটা সমাধান করব। তো প্রথমে একটু পড়ে নিই। মুনাফা নির্ণয়ের জন্য, শুধুমাত্র মুনাফা নির্ণয়ের জন্য গাণিতিক সূত্র বা নীতি যৌক্তিক ব্যাখ্যা সহ তৈরি করো। মানে গাণিতিক সূত্র বা নীতি যৌক্তিক ব্যাখ্যা সহ তৈরি করো। এখানে শুধুমাত্র ফর্মুলা বা সূত্রটা ফেললে হয়ে যায়, যেটা মুনাফার সূত্র, বাট এখানে যৌক্তিক ব্যাখ্যা সহ তৈরি করতে বলা হয়েছে, আমরা সেটা ব্যাখ্যা সহ তৈরি করে দেখাবো। চলো আমরা ক নম্বর অঙ্কটা সমাধান করি। তো ফার্স্ট টাইমে আমরা 3-এর ক নম্বর দিয়ে সমাধানটা দেব। এটা আমরা 3-এর ক নম্বরটা সমাধান করছি। তো এখানে মনে করি হিসেবে আমরা লিখবো, মনে করি দেব কমা মুনাফা। মুনাফার সংক্ষিপ্ত রূপ বলা হয় আই. মুনাফার সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? আই. তাহলে মুনাফা সমান আই. আইতে এর পূর্ণরূপ আছে আই এর, আই এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারেস্ট বা মুনাফা। এখানে আছে মূলধন বা আসল, এখানে আছে মূলধন বা আসল, তো পিতে প্রিন্সিপাল বোঝায়। তো এখানে মূলধন বা আসলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে পি। যাকে মূলধন বলা হয় তাকে আসল বলা হয়, তাকে আবার কি বলা হয়? পি। তার মানে একটা জিনিসের যেমন অনেকগুলো নাম থাকে, বাট এই মূলধন, আসল এবং পি সবগুলো একই নাম। তাহলে মূলধন বা আসল এর সংক্ষিপ্ত রূপ কি বলবো? পি। আর মুনাফার সংক্ষিপ্ত রূপ আছে আই ইংরেজিতে। সময়ের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এন। ইংলিশে এন লিখলে সেটা এন থেকে বোঝায় সময়, আবার সময় থেকে বোঝায় এন। এখানে মুনাফার হারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আর, যেটাকে বলা হয় রেট। এখানে দেখো মুনাফা হারের সংক্ষিপ্ত রূপ আর, সময়ের সংক্ষিপ্ত রূপ এন, মূলধন বা আসলের সংক্ষিপ্ত রূপ পি, মুনাফা সংক্ষিপ্ত রূপ হচ্ছে আই। আমাদের এখানে চারটা বিষয় রয়েছে। তো এখন মুনাফার একটা সূত্র আছে, তো আইটা কি বোঝায়? মুনাফা। তো মুনাফার সূত্র আছে, এই জন্য আমরা লিখেছি আমরা জানি, একটা কমা দেব, অতএব দিয়ে সূত্রটা ফেলে দিই। আই সমান সমান পি আর এন। আইতে মুনাফা, পিতে মূলধন বা আসল, আরতে মুনাফার হার, এনতে সময়, পি আর এন এটা কি হিসাবে আছে? সব গুণ হিসাবে আছে। তো অতএব আমরা বাংলায় এই সূত্রটা লিখে দিই। আইটা কি হয়? মুনাফা, ইকুয়াল ছিল ইকুয়াল, পিতে আসল বা মূলধন, আর পির সাথে আর কি হিসাবে গুণ, এই জন্য আমরা গুণ দিয়েছি। আর তে কি হয়? মুনাফার হার, তাহলে আর এর সাথে এন গুণ হিসেবে এই জন্য গুণ দেওয়া আছে, এন তে কি হয়? সময়। তো এটা আমরা সূত্রটাও লিখে দিলাম, বাট এটা একটা যৌক্তিক ব্যাখ্যা সহ আমরা কি অঙ্কটা একটা অঙ্ক করে দেখাই তো আসলে ওইটা হয় কিনা। তাহলে 100 টাকার এক বছরের মুনাফা কত টাকা আছে? 8 টাকা। অতএব 1 টাকার এক বছরের মুনাফা 100 বেশি না এক বেশি? 100 বেশি। তো 100 চেয়ে যেহেতু 1 কম, আর যখনই কম হবে তখনই হয়ে যাবে ভাগ। কি হবে? যখনই কম হবে তখন হবে ভাগ। এখানে যে সংখ্যা বা যাই থাক না কেন এখানে সেটা যাবে উপরে, আর এইখানে যে সংখ্যা বা অক্ষর যাই থাক না কেন সেটা যাবে নিচে। অতএব পি, এখানে আমরা দিলাম পি টাকার এনতে সময় বা বছর, তাহলে পি টাকার এন বছরের মুনাফা, তাহলে একের চেয়ে পি বড় ধরে নিতে হবে, এনটা বড় একের চেয়ে। তো এই জন্য যখন এইখানে আমরা সংখ্যা বা অক্ষর দেবো সেটা ওপরের সাথে কি হয়ে যায়? গুণ হয়ে যায়। ওপরে বলতে এখানে যে সংখ্যাটা থাকবে তার সাথে গুণ হয়ে যায়। কখনো এখানে যে সংখ্যা বা অক্ষর যা আসুক না কেন এটা কখনো নিচের সাথে গুণ হয় না, সবসময় উপরের সাথে হয়। এই যে আর ছিল আর, তো পি এন পি এন এই দুটো এই সাইডে যায় কি হয়ে যাবে? গুণ হবে। তাহলে এই যে আর ছিল R into P into N by 100 বা 100। তো এটা হচ্ছে গাণিতিক যৌক্তিক একটা ব্যাখ্যা দিয়ে দিলাম। বাট তোমাদের এখানে শুধুমাত্র এখানে যদি কেউ ফর্মুলা এই পর্যন্ত বা এই পর্যন্ত রেখে দেয় তাও কিন্তু 100% কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। তাহলে 3-এর ক নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার খ নাম্বারটা আমরা সমাধান করব। তো ফার্স্ট টাইমে আমরা অঙ্কটা পড়ে নিই। তিনি প্রথম কিস্তিতে, এখানে তিনি বলতে কাকে? অরবিন্দকে বোঝাচ্ছে। প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর, এখানে কয় মাস পর বা কয় দিন পরে, এখানে 3 মাস অন্তর, মানে 3 মাস পর পর, অন্তর বলতে পর পরকে বোঝানো হয়েছে, অন্তর বলতে বিয়োগ বোঝায়, তো 3 মাসের মধ্যকে বোঝায়, ভিতরে বোঝায়। তাহলে প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন? অরবিন্দ যখন তার 5 লক্ষ টাকা যখন ব্যাংকে জমা রাখছে, ওই 5 লক্ষ টাকা থেকে 3 মাস পরে তার মুনাফা মানে লাভ বা সুদ আসবে কত সেটা তোমাদেরকে বোঝাতে হবে। মানে সেটা তোমাদেরকে চেয়েছে মুনাফা কত পাবে, তো মুনাফা আয়ের মানটা বের করতে হবে, মুনাফার মান। তোমার তৈরি করা সূত্রটি ব্যবহার করে নির্ণয় করা। আমার তৈরি করা বলতে আমরা এখান যে সূত্রটা ফেললাম, এই যে এখানে যে সূত্রটা পারলাম এই সূত্র দিয়ে তোমাদের অঙ্কটা সমাধান করতে হবে, তা আবার খ নাম্বার। তো এখন প্রথমে এখানে অলরেডি দেওয়া আছে 5 লক্ষ টাকা, এটা কি বলে দিন আসল, আসল বা মূলধন অরবিন্দ ছিল 5 লক্ষ টাকা। এখানে কয় মাসের কথা উল্লেখ করেছে? 3 মাস। আর এখানে সময় দিয়ে দিয়েছে, কিন্তু এখানে আর একটা বিষয় দেখো, মুনাফার হারটাও দিয়ে দিয়েছে 8%। তাহলে আমরা মুনাফার সূত্র পেলে অঙ্কটা যদি করি তাহলে সমাধান হয়ে যাবে। তো চলো আমরা অঙ্কটা সমাধান করি। খ নাম্বার সমাধান দিয়ে দেয়া আছে বলে কমা দেব, দেওয়ার পরে আসল বা মূলধন একটা কমা দেব। তো আসল বা মূলধনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে পি, সেটা দিলাম, সমান দিলাম। তো আসল বা মূলধন আমরা 5 লক্ষ টাকা কোথায় পেলাম? এই যে এখানে 5 লক্ষ টাকার কথা বলেছিল, এই জন্য আমরা 5 লক্ষ টাকা বসিয়ে দিলাম, 5 লক্ষ টাকা। এবার মুনাফার হার কমা আর, তো মুনাফার হারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আর, যদি আমরা শুধু আরও দিই তা হবে, অথবা মুনাফার হারও দিই তা হয়। তো মুনাফার হার কমা আর সমান কত? 8%। তো 8%টা পালাম কোথায়? এই যে দেখো এখানে 8% আছে, তাহলে 8% বা 8 বাই, তো এই যে এখানে যে পার্সেন্টটা তোমরা সকলে দেখতে পারছো, তো পার্সেন্ট বলতে কতকে বোঝায়? 100কে বোঝায়। আবার 8তে কত বোঝায়? 100। অথবা হারতে কত বোঝায়? 100। শতকরা বললে 100 নিয়ে আসবো, হার বললো 100 নিয়ে আসবো, আর এর মান বললো 100, পার্সেন্ট বললো 100। সবকিছু পার্সেন্ট, হার, আর এবং শতকরা বললে 100 নিয়ে আসতে হয়। তাহলে 8 এখানে যে সংখ্যাটা থাকে সেইটা এবং পার্সেন্টের জন্য কত আসলো? নিচে আমাদের 100 আসলো। তাহলে 100 দিয়ে 8কে যদি ভাগ করি কত হয়? 0.04। 8কে ভাগ করি তাহলে আসে 0.08% আসে। তাহলে এটা হচ্ছে আর এর মান। আমরা আর এর মান পালাম হচ্ছে 0.08, পি এর মান পালাম কত? 5 লক্ষ টাকা। আর এখানে সময় বা এন, তো এনটা কি বোঝায়? আমাদের সময় বোঝায়। তাহলে এন বা সময় সমান কত পালাম? 3 মাস। এই 3 মাসকে আমরা বৎসরে পরিণত করব, বাট এখানে এনটা সময়, সময় বলতে বৎসর চাই, তো বৎসর তো হচ্ছে না, আমাদের 3 মাস। তার মানে আমরা সকলে জানি এক বছর সমান কত মাস? 12 মাস। এবার এই 12 মাস দিয়ে যদি 3 মাসকে ভাগ করি তাহলে আমাদের চলে আসবে বৎসর। এই 12 দিয়ে আমরা 3 মাসকে ভাগ করি তাহলে চলে আসবে 0.25 বছর। তাহলে 0.25 বছর। তাহলে 12 দিয়ে 3কে ভাগ করলে 0.25 বছর হয়, কেটে দিয়ে আমরা উপরে দিতে পারি। তাহলে 0.25 বছর, এটা কিসের মান পালাম? এন এর মান। আমরা আর এর মান পাইছি, এন এর মান পাইছি, আবার এই যে এখানে পি এর মানও পেয়ে গেছি। পি বলতে আসল বা মূলধন 5 লক্ষ, আর এর মান কত দেখো 0.8% এবং এন এর মান কত আমরা পেলাম 0.25 বছর। তাহলে সবকিছু পেয়ে গেছি। তোমাদের এখানে কি নির্ণয় করতে বলেছে সেটা ফার্স্ট টাইমে জানতে হবে। এখানে দেখো আমাদের নির্ণয় করতে বলেছে কত টাকা মুনাফা পাবেন, তার মানে মুনাফা বের করতে হয়। তোমার তৈরি করা সূত্রটি ব্যবহার করো। আমি ওপরে যা তৈরি করে এলাম ওই সূত্র আমারও জানিয়ে দেবো, অতএব দেব, দেওয়ার পরে সমান দেব, আই সমান সমান PRN, এটা কিন্তু অরিজিনাল মুনাফার সূত্র। তাহলে আই সমান সমান PRN, আইতে বোঝায় মুনাফা, পিতে আসল বা মূলধন, আরতে মুনাফার হার, এনতে সময়। তো এখানে পির মান আমরা পেয়েছিলাম কত? 5 লক্ষ টাকা। পির সাথে আর গুণ হিসাবে দিলাম গুণ, আর এর মান পেলাম 0.8%, এন এর মান কত পেয়েছিলাম? এন এর মান পেলাম 0.25 বছর। তাহলে এইটা হয়ে গেল আমাদের গুণ, যেহেতু এগুলো সব কি হিসাবে রয়েছে গুণ, এখানে গুণ, এটা গুণ, এটা গুণ। তো এইগুলো সবগুলো আমরা যদি গুণ করি তাহলে পেয়ে যাই আমরা 10,000 টাকা। তাহলে এখানে পেয়ে গেলাম আমরা 10,000 টাকা। তাহলে এটা সম্পূর্ণ পালাম। তাহলে মুনাফা পাচ্ছি কত? আইটা কি বোঝায় মুনাফা, যেহেতু মুনাফার মান বের করতে বলেছে, এই যে কত টাকা মুনাফা পাবেন, তাহলে আইতে মুনাফা, তাহলে মুনাফা পাচ্ছি কত আমরা 10,000 টাকা। তাহলে উত্তর হচ্ছে 10,000। আশা করি খ নম্বর প্রশ্ন সমাধানটা বুঝতে পেরেছো। তো এখানে দু একজনা কনফিউশন থাকতে পারে যে আসলে 3/12 কিভাবে আসে, কেন আসে, তোমাদের একটু বোঝাই। তো আমরা মাসকে কিসে পরিণত করব? বৎসরে। তাহলে একটা জিনিস ভাবো, তাহলে 12 মাস, তোমাদের এটা ক্লিয়ার করে দিই একটু ভালো করে, 12 মাসে কয় বছর হয়? 1 বছর। এবার ভাবো এক মাসে 12 চেয়ে 1 কম, তাহলে কম হলে কি হয়? ভাগ হয়, এই 1 ওপরে যায় আর 12 চলে আসে নিচে। এবার একটু ফলো করো, অতএব এখানে কয় মাসের উল্লেখ করতে গেলে 3 মাস, তাহলে 3 মাস সমান এই 3, একের চেয়ে 3 বড়, তাহলে একের সাথে 3 কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, 1 গুণ 3 বাই কত? 12। তাহলে পাচ্ছি কত? এখানে দেখো একের সাথে 3 গুণ করলে 3, আর নিচে 12 ছিল 12। তাহলে কিভাবে বৎসরে পরিণত হচ্ছে বুঝতে পারলে। এবার 12 দিয়ে 3কে যদি ভাগ করি তাহলে চলে যাচ্ছে 0.25 বছর। আশা করি এটা বুঝতে পেরেছো। তো কি সিস্টেমে আমরা 3/12 দিলাম। গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। তো গ নাম্বার অঙ্কটা সর্বপ্রথম আমরা একটু পড়ে নিই। 3 বছর শেষে তিনি মোট কত টাকা মুনাফা পাবেন, মানে কয় বছর শেষে? 3 বছরের কথা বলেছে। 3 বছর শেষে তিনি মোট কত টাকা মুনাফা পাবেন। এখানে একটা জিনিস ফলো করো, অরবিন্দ 5 লক্ষ টাকা, এটা মূলধন বা আসল, আর এখানে সময় চেয়ে এলো কয় বছর? 3 বছর, বাট এখানে 3 বছর চেয়েছে, আমরা 3 বছরই দেবো। আর মুনাফার হার কত পার্সেন্ট রয়েছে? 8%, এটাও ইউজ করবো, এটা ব্যবহার করবো, এটাও করবো, বাট এখানে 3 বছরের কথা বলে 3 বছর করবো। কত টাকা মুনাফা পাবেন, আবার সে মুনাফার সূত্র ফেলে দিলে অঙ্ক সমাধান হয়ে যাবে। দেখা যাক আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করি।
তো গ নাম্বার দিয়ে সমাধান দেব, দেওয়ার পরে দেওয়া আছে কমা দিয়ে দেব। দেওয়া আছে লেখার উদ্দেশ্য একটাই, যখন আমরা প্রশ্ন থেকে কোনো কিছু তুলব তাহলে আমরা দেওয়া আছে বলে তুলে নিতে পারি। এখানে ফলো করো, আসল বা মূলধন কমা পি, তাহলে আসল বা মূলধন সংক্ষিপ্ত রূপ হচ্ছে পি, যার নাম পি তার নামে মূলধন, তার নামে আসল। তো এখানে টোটাল আসল ছিল 5 লক্ষ টাকা, 5 লাখ টাকা ছিল অরবিন্দর। এবার মুনাফার হার ছিল কত? 8 সমান 8%। তো দেখো দেখো মুনাফার হার 8% আর 5 লক্ষ টাকা আসল বা মূলধন। তাহলে মুনাফার হার কমা দেবো, আর সমান কত দেবো? 8% বা কত দেবো? 8/100। তো 8 ছিল উপরে 8, পার্সেন্টের জন্য নিচে আসে 100। তো 100 দিয়ে যদি আমরা 8কে ভাগ করি তাহলে আসে 0.08, এটা আসে। অতএব মুনাফার হার আর এর মান পাচ্ছি আমরা 0.8। এই যে এবার এখানে সময় দেওয়া আছে এন সমান সমান 3 বছর। এই যে দেখো 3 বছরের কথা উল্লেখ করেছে, তাহলে আমাদের সময়টা রয়েছে, সময় দেব, কমা দেব, এন দেব সমান 3 বছর। আমরা পির মান পেয়েছি, আর এর মান পেয়েছি, এন এর মান পেয়েছি। যেহেতু মুনাফা নির্ণয় করতে বলেছে তাহলে আমরা জানিয়ে দেবো, দেওয়ার পর কমা দেবো, অতএব দিয়ে আই সমান সমান পি আর এন এই সূত্রটা ফেলে দেবো। আইতে মুনাফা বোঝায়, আর পিতে আসল, আরতে মুনাফার হার, এনতে সময়, এগুলো সব গুণ হিসাবে আছে। প্রথমে পি আছে, পির মান বসালাম 5 লক্ষ, পির সাথে আর গুণ হিসাবে দিলাম গুণ। এবার আর এর মান আছে দেখো 0.8%, এবার গুণ ছিল গুণ, এন এর মান আছে 3 বছর দিয়ে দিলাম। তাহলে এইটা সম্পূর্ণ টোটাল যদি আমরা ক্যালকুলেশন বা গুণ করে দিই তাহলে অ্যান্সার চলে আসে কত? 1,20,000 টাকা। টোটাল এটা যদি আমরা গুণ করে দিই 1,20,000 টাকা চলে আসে। তাহলে গ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে 1,20,000 টাকা। তাহলে কত টাকা মুনাফা পাবে বলে 3 বছর, 3 বছরে 5 লাখ টাকা প্রায় লাভ চলে আসবে কত? মনে করো 1,20,000 টাকা, 1,20,000 টাকা। আশা করি অঙ্কটা সকলে বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও, আর একটা লাইক এবং তার সাথে একটা কমেন্ট করে দিও। যদি নেক্সট ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই বেল আইকনটা অল করে রাখো।